সতেরোশো চুরানব্বই সালে আজকের দিনে কলকাতায় বিলেতের অনুরূপ মিউনিসিপ্যাল স্বাস্থ্যবিধি চালু হয়। আঠারোশো তেইশ সালে আজকের দিনে দক্ষিণ আমেরিকার একাধিক দেশের স্বাধীনতার অগ্রাধিনায়ক সিমন বলিভার পেরুর রাষ্ট্রপতি হন। আঠারোশো আটানব্বই সালে আজকের দিনে অস্ট্রিয়ার সম্রাজ্ঞী এলিজাবেথকে হত্যা করা হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধ শেষে মিত্র ও সহযোগী শক্তিদের সাথে অস্ট্রিয়ার সা জেরেমা চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কানাডা জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, অস্ট্রিয়া, নিউজিল্যান্ডের জোটে যোগ দেয়। উনিশশো সাতষট্টি সালে আজকের দিনে জিব্রাল্টারের জনগণ স্পেনের অংশ হওয়ার বিরুদ্ধে যুক্তরাজ্যের অধীনেই থাকার পক্ষে ভোট দেয়। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে পর্তুগালের কাছ থেকে আফ্রিকার দেশ গিনি বিসাউ স্বাধীনতা লাভ করে। উনিশশো একানব্বই সালে আজকের দিনে যুগোস্লাভিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে ম্যাসেডোনিয়া স্বাধীনতা লাভ করে। উনিশশো তিরানব্বই সালে আজকের দিনে দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের বৈরিতার অবসান ঘটিয়ে ইসরায়েল ও পিএলও পরস্পরকে স্বীকৃতি দেয়। দু হাজার দুই সালে আজকের দিনে সুইজারল্যান্ড জাতিসংঘের একশো নব্বইতম সদস্য রাষ্ট্র হয়। দু হাজার আট সালে আজকের দিনে বিজ্ঞানের সব থেকে বড় পরীক্ষা হিসাবে বিবেচিত লার্জ হ্যাড্রন কলাইডার চালু করা হয়।